বনগাঁতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে রুট মার্চ করলেন জেলা শাসক, পুলিশ সুপার, কথা বললেন ভোটারদের সঙ্গে।
ওই ওটা, ওটা। আপনি এখানকারই ভোটার? কি কাজ করেন?
দোকানদারি করি, ব্যবসা করি।
আচ্ছা, কোথায় ব্যবসা করেন? আচ্ছা, ভোট কবে আছে?
ভোট তো আমাদের মনে হয় 21 তারিখ।
লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে করানোর লক্ষ্যে বনগাঁ জুড়ে আগেই রুট মার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার দুপুরে বনগাঁ পৌর এলাকায় কেন্দ্রীয় বাহিনী সঙ্গে নিয়ে রুট মার্চ করলেন উত্তর 24 পরগনার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। সঙ্গে ছিলেন বনগাঁ জেলা পুলিশের পুলিশ সুপার দীনেশ কুমার ও পুলিশ আধিকারিকেরা। এদিন তারা বনগাঁ পৌরসভা রামনগর রোডের মুখ থেকে রুট মার্চ শুরু করেন। 14 এবং 15 নম্বর ওয়ার্ডে রুট মার্চ করেন তারা। কথা বলেন সাধারণ ভোটারদের সঙ্গে, খোঁজ নেন ভোটের সময় এলাকায় কোনো ঝামেলা হয় কিনা, কোনো ধরনের অসুবিধা হলে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে পরামর্শ দেন। এছাড়াও ভোটার কার্ড নিয়ে কোনো অসুবিধা থাকলে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেন জেলাশাসক।
নাম চেঞ্জ করাতে হয় তাহলে আপনি লোকাল এসডিও অফিসে যোগাযোগ করবেন, আর নয়তো আপনি অনলাইনেও ইআরও নেটে, আপনার ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে ভোটার নেট, ওখান দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। আর একটু পরিচয় করে দিই, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ 24 পরগনা আর এসপি স্যার বনগাঁ।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Bongaon.